দাদার জন্য কেউ করেনি, তাই তোকে আর আমি ভাই রাখবো না, তোকে আমি আজ করলাম আমার প্রাণের সখা। তারপরে যার নাম হবে কৃষ্ণ ভক্ত সুদামা। তাহলে বুঝলেন মা কিভাবে ত্রেতার ভরত আসি দ্বাপরে সুদামা হলো। আজ এই মিলিত মিলন তিথিতে আমরা একটা ভজন গাইব, সকলে মিলে একবার মহামন্ত্র জপ করব, হাত জোড় করে হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। গিরিধারী গোপাল ব্রজ গোপদুলাল, ও অপরূপ লীলা তব তরুণ তমাল গিরি
হরি গোপাল ব্রজ গোপদুলা অপরূপ লীলা তব তরুণ তোমা।
গিরিধারী গোপাল ব্রজ গোপদুলাল অপরূপ লীলা তব তরুণ তমাল গিরি
ধারি ব্রজ গোপাল অপরূপ লীলা তব তরুণ অপরূপ লীলা তব তরুণ।
বিশাখার কাছে তুমি চির নিরূপম, শ্রী রাধার হৃদয় তুমি প্রেমেরই কৃপা।
বিশাখার কাছে তুমি চির নিরূপম প্রেমের কৃপা।
বিশাখার কাছে তুমি চির নিরূপ, শ্রী রাধার হৃদয়েতে প্রেমেরই কৃপা।
বিশাখার কাছে তুমি তুমি নিরূপা, শ্রীরাধার কাছে তুমি প্রেমের চিত।
হরে কৃষ্ণ। ও শ্রীরাম সুদাম সখা গোঠের রাখা,
ও শ্রীরাম সুরাম সখা গোঠের রাখা,
তুমি শ্রীরাম সুদাম সখা গোঠের রাখা।
শ্রীরাম সুরাম সখা গোঠের রাখাল।
অপরূপ লীলা তব তরুণ তমাল গিরিধারী।
ধারি গোপাল ব্রজ গোপদুলাল, অপভঙ্গ লীলা তব তরুণ তোমার, অপভঙ্গ লীলা তব তরুণ তোমার।
উলুধ্বনি। যশোদার নয়নে, যশোদার নয়নে, যশোদার নয়নে তুমি ননি চোর, নন্দ দুলাল তুমি আনন্দ কিশোর।
যশোদার কাছে তুমি তুমি ননি চোর, নন্দ দুলাল তুমি আনন্দ কিশোর।
ও গীতাই সারথি তুমি যাদব রাখা,
ওগো গীতাই সারথি তুমি যাদব রাখাল,
গীতাই সারথি তুমি যাদব রাখা।
ওগো গীতাই সারথি তুমি যাদব রাখাল,
অপরূপ লীলা তব তরুণ তোমাল গিরিধারী।
হরি গোপাল ব্রজ গোপদুলাল, অপরূপ লীলা তব তরুণ তোমার, অপরূপ লীলা তব তরুণ তোমার।
গিরিধারী গোপাল ব্রজ গোপদুলাল অপরূপ লীলা তব তরুণ তোমার, অপরূপ লীলা তব তরুণ তোমার।
আজকে দেখছি আমাদের ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ খেলা করছেন, সখা সনে শ্রীকৃষ্ণ খেলা করছেন। আচ্ছা, আমার শ্রীকৃষ্ণের সখা কটি? চব্বিশটি। কি কি? শ্রীরাম, সুদাম, দাম, বসুদাম, সুবল, মহাবল, সুবাহু, বীরবাহু, স্তোককৃষ্ণ, লবঙ্গ, অর্জুন, মধুমঙ্গল, ধোলাইধল, গরুথক, অংশুমান, গন্ধর্ব, কিঙ্কিনী, বসন্ত, কোকিল, কলবৃক্ষ, পুণ্ডরী, উজ্জ্বল, বিভু, বীরভদ্র। এই চব্বিশটি হলো শ্রীকৃষ্ণের বন্ধু, তারা আজ খেলছে। আর সাথে কৃষ্ণ মানে পঁচিশটি, আর একটা বলরাম ছাব্বিশটি। ছাব্বিশটি সখা নিয়ে শ্রীকৃষ্ণ খেলছে। তা একজন বলছে, হ্যাঁ রে, আজ কি খেলা খেলবি? আরেকজন বলছে, আজ কি খেলবো জানিস? খেলবো কাঁধে কড়াই আর কাঁধে চড়া,
কাঁধে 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 চড়া,
খেলবো কাঁধে কড়াই আর কাঁধে চড়া।
খেলবো কাঁধে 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 চড়া,
ওগো এই তো মোদের বিনোদ খেলা, কাঁধে চড়া আর কাঁধে চড়া।
এই তো মোদের বিনোদ খেলা, কাঁধে চড়া আর কাঁধে চড়া।
এই তো মোদের বিনোদ খেলা, কাঁধে চড়া আর কাঁধে চড়া।
এই তো মোদের বিনোদ খেলা, কাঁধে চড়া আর কাঁধে চড়া।
কি বলছে? খেলবো কাঁধে করা আর কাঁধে চড়া। বলে কি বললে? কাঁধে করা কাঁধে চড়া মানে কাঁধে করা একজন কাঁধে নেবে, আর কাঁধে চড়া মানে আরেকজন কাঁধে চাপবে। তা হ্যাঁ রে, খেলাটা তো হলো ছাব্বিশ জন, এতজনকে কাঁধে চাপাবে কে? চব্বিশ জনকে। বলে শোন, এখন আমরা কোথায় দাঁড়িয়ে আছি? না বলে বৃন্দাবনে গাছের তলায়। শোন কানাই, তুই কি করবি? তুই ভালো ভালো দেখে গাছ থেকে ছাব্বিশটি পাতা তুলবি, তুলে একটা পাতায় ছিদ্র করবি, ছিদ্র করার পর যে সেই ছিদ্র পাতাটি পাবে সে হবে চোর, আর সে আজ আমাদের সকলকে কাঁধে চাপাবে। বলে ঠিক আছে। কানাই গাছ থেকে ছাব্বিশটি পাতা তুলেছে, একটা পাতায় ছিদ্র করেছে। সকলে চোখ বন্ধ করে কৃষ্ণের হাত থেকে একটা করে পাতা নিয়েছে। এবার দেখা গেল মা, কার হাতে ছিদ্রযুক্ত পাতা পড়েছে? না কৃষ্ণের হাতে। এবার সকলে কৃষ্ণকে বলছে চোর। কৃষ্ণ বলে হ্যাঁ রে, সকলে যে আমাকে চোর বলছিস, আমি যে ব্রজের ঘরে ঘরে ননি চুরি করি, মাখন চুরি করি, অন্যান্য যে চুরি করি, সেগুলি কি আমি একা খাই? বলে না, তুই একা খাস না, তাহলে আমি তোদেরকে দিয়ে খাই। বলে হ্যাঁ। তাহলে চুরি করি আমি, চুরির ধন ভোগ করিস তোরা, আমি যদি চোর হই তোরা তাহলে ডাকাত। বলে শোন ভাই কানাই, তোর সাথে আর পারবো না, তাই তুই আজকের খেলা চোর। বলে এই চোর বলবি না, ঠিক আছে, তুই আজকে সকলকে কাঁধে চাপাবি। বলে তাহলে বল কে সর্বপ্রথমে কাঁধে চাপবে? সকলে বলে উঠেছে সুদামা। এবার মা গোবিন্দ কি জানেন না যে তিনি ছিদ্রযুক্ত পাতা পেয়েছে? সবই জানেন। জেনে শুনে ছিদ্রযুক্ত পাতাটা কেন নিয়েছে জানে? দেখছে এই হলো আমার সুদামা, এই ছিল ত্রেতা যুগে আমার ভাই ভরত। তা ভরতের কাছে তো আমার একটা ঋণ রয়ে গেছে, সেটা আমায় শোধ করতে হবে।
তে বলছে এই হলো সুদামা, এই যখন আমার স্কন্ধে চাপবে তখন তার পদযুগল সেবা করে আমি আমার ঋণ শোধ করার সুন্দর একটা সুযোগ পাবো। তাই ভগবান জেনে শুনে ছিদ্রযুক্ত পাতা নিলেন, নিয়ে চোর হয়েছে এবং নিয়মানুসারে সুদামা গোবিন্দের স্কন্ধে চেপেছে। এবার পদকর্তা উদ্ধব দাস একটি সুন্দর পদ রচনা করলেন। কি বলছে? সুদামার লইয়া কৃষ্ণ চলিতে লাগিল।
সুদামার লইয়া কৃষ্ণ চলিতে লাগিল।
চলিতে লাগিল।
সুদামা
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
লইয়া কৃষ্ণ সুদামা সুদামা লইয়া কৃষ্ণ সুদামা রে লইয়া কৃষ্ণ সুদামার লইয়া কৃষ্ণ চলিতে লাগিল।
একটি পক্ক আম্র বৃক্ষ তলে উপনীত হল।
আমরা বৃক্ষ বৃক্ষ তলে উপনীত হল,
পক্ক আম্র বৃক্ষ তলে উপনীত হল।
স্বয়ং বৃক্ষ তলে উপনীত হল।
সুদামারে লইয়া কৃষ্ণ চলিতে লাগিল। একটি পক্ক আম্র মানে পাকা আমের বৃক্ষ তলে গাছের নিচে উপনীত হল। যেই না এসে উপনীত হয়েছে, সুদামাকে বলছে, মা কানাই দাঁড়া রে দাঁড়া রে,
দাঁড়ারে দাঁড়ারে কানাই দাঁড়া রে দাঁড়া রে,
দেখ গাছে কত আম কানাই, দাঁড়া রে দাঁড়া রে।
গাছে কত আম কানাই দাঁড়া রে দাঁড়া রে,
দেখ বলে গাছে কত আম কানাই, দাঁড়া রে দাঁড়া রে। তা কানাই বলে হ্যাঁ রে, গাছে পাকা আম হয়েছে ঠিক আছে, তাতে তোর আমার কি? বলে সুদামা বলছে, কানাই দেখ আমরা সকলে জানি বৃন্দাবনের ফল এমনিতেই মিষ্টি, তাতে আবার যদি তোর ওই অধরামৃতের পরশ লেগে যায় না জানি কতই মিষ্টি। তাই শোন, প্রথমে একটা আম পারবো, পেড়ে কি করবি না দেখুন মা বলছে পেড়ে প্রথমে তোকে দেব, তারপর আমি খাবো। সুদামা আমটা পেড়েছে, কিন্তু পেড়ে বলেছিল কানাইকে দেবে, দেয়নি, নিজেই খেতে শুরু করেছে। কানাই বলে এটা কি হলো, তুই বললি আমায় প্রথমে দিবি, এখন তুই নিজেই খাচ্ছিস। বলে ওরে কানাই, ঘরের থেকে ননি আনি, মাখন আনি, নারকোলের নাড়ু আনি,
নাড়ানি
যা কিছু নিয়ে আসি সব প্রথমে তোকে দিই, তারপর আমি খাই। ঘরে থেকে ননি আনি, মাখন আনি, নারকোলের নাড়ু আনি, যা কিছু নিয়ে আসি সব প্রথমে তোকে দিই, তারপর আমি খাই। কিন্তু কানাই রে, এটা যে আমার ঘরের দ্রব্য নয়, ঘরের জিনিস তো নয় যে আমি তোকে বিশ্বাস করে দিতে পারি, গাছের ফল তো না জানি কত কি থাকতে পারে। আবার শুনেছি ওই যে কে মথুরার মহারাজ কংস তোকে নিধন করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে। কত তো অসুর পাঠালো মথুরা থেকে বৃন্দাবনে, তাদেরকে তো তুই উদ্ধার করে দিয়েছিস, কিন্তু এখন যদি ধর নিরুপায় হয়ে ওই গাছের ফলেই বিষ মিশিয়ে রেখেছে, আর যেই আমটা তোকে দেব আমি মনে করছি সেটাই যদি বিষ মিশ্রিত আম হয়, আর সেটা খেয়ে যদি তোর কিছু হয়ে যায় তখন কি হবে? দেখুন মা কত ভালোবাসে, নিঃস্বার্থভাবে ভালোবাসে। যদি ওই আমটা খেয়ে তোর কিছু হয়ে যায় তা হবে যখন আমারই হোক। সুদামা আমটা খেয়েছে, খেয়ে দেখছে না কিছু নেই, কানাইকে দিয়েছে, নাই কানাই খা। এবার কানাই যখন আমটা খাচ্ছে, বলে কানাই তুই যেভাবে আমটা খাচ্ছিস ভাই, মনে হচ্ছে আর বেঁচে থাকবে না। ওরে আরো অনেকে যে বসে আছে তোর অধরামৃত পাওয়ার আশায়, তুই যদি পুরোটা খেয়ে নিস তারা কি খাবে? তাই বারবার করে কানাই কে সুদামা একটাই অনুরোধ করছে, কি অনুরোধ? তোর এঠো বড় মিঠো লাগে ভাইরে কানাই, বড়।